এখন বাজে সাড়ে আটটা, সাড়ে সাতটা থেকে আমি ঘরগুলো টুকি টুকি করে গোছাতে লেগেছিলাম। এক ঘন্টার মধ্যে আমার সমস্ত ফিনিশ হয়ে গেল। রান্নাঘরে আর এই ফলগুলো না কালকে লক্ষ্মী পুজো হয়েছিল তার ফল। আর নুনটা ঢালতে যে দেখছি নুন একবারে বাড়ান্ত, তাই একবারে ফর্দে লিখে রেখে দিলাম। একবারে বাড়ান্ত বলবো তা নয়, এক্সট্রার কৌটোই আছে, এবার যখন সময় হবে যাব। কি বলো তো, পরে লিখবো বললে না সেই কাজটা আর মনে পড়বে না, সেই কাজগুলো প্রচুর বেড়ে যায়। আগের কাজ আগে সারলে সেই কাজটা অনেক কমে যায়। আর দুতলার মালগুলো আমি সিঁড়িতে ওইভাবে রেখে দিই, যখন ওপরে আসছি একবারে নিয়ে এলাম। তোমরা দেখতে পেলে হাতে বালতিতে করে, নাহলে দুটো করে মাল আনতে আনতে না সারাদিন আমার ওপরে আসা শেষ হবে না, উপরন্ত পাগুলো একবারে নষ্ট হয়ে যাবে। আর আগেই মানে ওপরটার অবস্থা দেখছো। আর সবাই আমাকে বলো, সবাই নয় সরি, অনেকে আমাকে বলো এত ক্লিপকে কেন আমি ব্যাগেতে এইভাবে গুছিয়ে রাখি, তারেতে কেন রাখি না। কি বলো তো, এই ক্লিপগুলো না আমার মেয়ে যত বছরের তত বছরের, যদি তারেতে রাখতাম মানে আঠেরো বছরের ক্লিপ যদি তারেতে রাখতাম, এই ক্লিপগুলোকে কি এখন আমি পেতাম বলো? আমাদের সাধারণ ঘরের মধ্যে এই রকম যদি জিনিস নষ্ট করি না, তাহলে আমরা ক্লিপ কেন কোনো কিছুই আর পাবো না। আমাদের ভবিষ্যৎ চিন্তা করে কাজ করতে হয়। একটু সময় লাগলে বা গুছিয়ে রাখলাম, আজকে অসময়ে এই জিনিসগুলো তো আমাকে সাহায্য করছে বলো। আর এই মালগুলো আজকে আর ছাদে দেবো না, কালকে ছাদে দেবো, তাই ভেতরে দিয়ে দিলাম।